আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কি কখনো ভেবেছেন চকলেট কেক আর কুকিজগুলো এত নরম আর ফ্লাফি হয় কিভাবে? এর রহস্য লুকিয়ে আছে এক পরিচিত সাদা পাউডারের ভেতর, সেটা হলো বেকিং সোডা। যখন এটি চকলেটের মতো অ্যাসিডিক উপাদানের সঙ্গে মেশে, তখন ছোট ছোট বুদবুদ তৈরি হয়, আর সেই বুদবুদ কেককে দেয় হালকা, নরম ও এয়ারি টেক্সচার। কিন্তু বন্ধুরা, বেকিং সোডার ব্যবহার শুধু রান্নায় নয়, এটি ঘরের অনেক কিছু পরিষ্কার করতে সাহায্য করে, এমনকি টুথপেস্টের সাথে মিশিয়ে দাঁতকেও করে তোলে ঝকঝকে পরিষ্কার। কিন্তু প্রশ্ন হলো, এত উপকারী এই বেকিং সোডা আসলে কিভাবে তৈরি হয়? আসুন জেনে নেই এর চমৎকার প্রক্রিয়া। বেকিং সোডা তৈরির দুটি প্রধান উৎস রয়েছে, একটি হলো কারখানায় তৈরি করা, আরেকটি হলো প্রকৃতি থেকে আহরণ করা। কারখানায় বৈজ্ঞানিকরা একটি বিশেষ বহুধাপ প্রক্রিয়া ব্যবহার করেন, যেটাকে বলা হয় সলভে প্রসেস বা অ্যামোনিয়া সোডা প্রসেস। অন্যদিকে কিছু বেকিং সোডা আবার সরাসরি মাটির নিচ থেকেও আহরণ করা হয়। এখন আসি কারখানার প্রক্রিয়ায়। প্রথমেই লাগে টেবিল লবণ, যেখান থেকে সোডিয়াম নেওয়া হয়। এরপর ব্যবহৃত হয় লাইমস্টোন বা চুনাপাথর, যা ক্যালসিয়াম কার্বনেট সরবরাহ করে। আরেকটি জরুরি উপাদান হল কার্বন ডাইঅক্সাইড, যেটা বিশেষভাবে সাহায্য করে চূড়ান্ত বুদবুদ তৈরি করতে। সবশেষে পানি, যা সব উপাদানকে মসৃণভাবে মিশিয়ে দেয়। শুদ্ধ পানি গরম করে তার মধ্যে নির্দিষ্ট পরিমাণ লবণ গলিয়ে তৈরি করা হয় নোনা জল বা ব্রাইন সলিউশন। এই মিশ্রণ নির্দিষ্ট তাপমাত্রায় ঠান্ডা করা হয়, যাতে পরবর্তী ধাপের জন্য সঠিক অবস্থায় থাকে। খনি থেকে আনা চুনাপাথর ভেঙে নির্দিষ্ট আকারে নিয়ে আসা হয়। তারপর এটি বিশাল চেম্বার বা সলভে টাওয়ার্সে ঢোকানো হয়, যেখানে তাপমাত্রা পৌঁছে যায় প্রায় আটশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসে। এখানে ব্রাইন আর চুনাপাথরের মধ্যে ঘটে রাসায়নিক বিক্রিয়া। এর ফলে তৈরি হয় সোডিয়াম কার্বনেট বা সোডা অ্যাশ, আর উপজাত হিসেবে বের হয় ক্যালসিয়াম ক্লোরাইড। মিশ্রণ থেকে ক্যালসিয়াম ক্লোরাইড আলাদা করতে ফিল্টার ব্যবহার করা হয়। এভাবে পরিষ্কার সোডিয়াম কার্বনেট সলিউশন পাওয়া যায়। এখন এই সোডিয়াম কার্বনেটের সাথে যোগ হয় অ্যামোনিয়া গ্যাস, ব্রাইন এবং কার্বন ডাইঅক্সাইড। এর ফলে তৈরি হয় অ্যামোনিয়াম ক্লোরাইড এবং আমাদের কাঙ্ক্ষিত সোডিয়াম বাইকার্বনেট, মানে বেকিং সোডা। এখানে কার্বন ডাইঅক্সাইড গ্যাসের বিশেষ ভূমিকা থাকে, যা সোডিয়াম বাইকার্বনেটকে কঠিন কণায় পরিণত করে। প্রথমে এই কণাগুলোকে তরল থেকে আলাদা করা হয়, এরপর ধীরে ধীরে ঠান্ডা করে ছোট ছোট সাদা স্ফটিক বা ক্রিস্টাল আকারে পরিণত করা হয়। এ পর্যায়ে ক্রিস্টালগুলো ধুয়ে পরিষ্কার করা হয় এবং অতিরিক্ত পানি ঝরিয়ে ফেলা হয়। শুকানোর জন্য ব্যবহার করা হয় বিশেষ ভ্যাকিউম চেম্বার বা ওভেন, যাতে ক্রিস্টালগুলো একেবারে শুকনো থাকে এবং সহজে ব্যবহারযোগ্য হয়। সব ক্রিস্টালকে একই মাপের করতে স্ক্রিনিং বা এয়ার ব্লাস্টিং করা হয়। তারপর আধুনিক মেশিন দিয়ে নির্দিষ্ট পরিমাণ করে প্যাকেট বা কন্টেনারে ভরা হয়। এখানে মান নিয়ন্ত্রণের উপর থাকে কড়া নজর, যাতে প্রতিটি ব্যাচ নিখুঁত হয়। বন্ধুরা, বেকিং সোডা শুধু আমাদের কেক বা কুকিজের স্বাদ বাড়ায় না, বরং পৃথিবীর নানা শিল্পেও এর ব্যবহার রয়েছে। রাস্তা থেকে বরফ সরানো, ধুলো নিয়ন্ত্রণ, এমনকি ঔষধি কাজেও এর ভূমিকা গুরুত্বপূর্ণ। তাহলে দেখলেন তো, সাধারণ দেখতে এই সাদা গুঁড়ার ভেতর লুকিয়ে আছে কত চমৎকার বিজ্ঞান আর পরিশ্রমের গল্প। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে আমাদের চ্যানেল যন্ত্রকথাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন এ ধরনের ভিডিও নিয়ে আবার হাজির হব। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।